প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষা চলতেছে, যারা দুই হাজার ছাব্বিশ সালে দাখিল পরীক্ষা দিবা তাদের। তো দুই হাজার প্রাক নির্বাচনী দুই হাজার পঁচিশে দাখিল দশম শ্রেণীর বিষয় গণিত। তো আজকের এই গণিত প্রশ্নটি আমি আল ফাতাহ গাইড থেকে তোমাদের তৈরি করেছি। তোমরা যারা আল ফাতাহ গাইড থেকে পড়ো তারা হুবাহু কমন পাবে, নিঃসংকোচে নিঃসন্দেহে তোমরা এই প্রশ্নটি পড়তে পারো। কোনো প্রকারের কোনো সংশয় মনের মধ্যে রাখবা না যে পরীক্ষা আসবে কি আসবে না, এটা তো সরাসরি প্রশ্ন না। তো সরাসরি প্রশ্ন পড়ে জানো যে সাজেশন দিচ্ছি, তোমরা জানো যে আমি কোনো ফেক নিউজ তোমাদেরকে দেই না, কারণ তোমরা পরীক্ষা দিবে যেহেতু এখানে ফেক কিছু নেই। যেভাবে তোমাদেরকে সাজেশনটা দিচ্ছি তোমরা সেভাবেই পড়ো, ইনশাআল্লাহ পরীক্ষায় শতভাগ কমন পাবে। তো চলুন আমি শুরু করতেছি তোমাদের আল ফাতাহ গাইড থেকে দাখিল দশম শ্রেণীর গণিত প্রশ্নটি। প্রথমেই দেখো তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন লিখতে হবে দশটি, দশটির একটাতে দুই নাম্বার করে দশ দুগুণ বিশ নাম্বার তোমরা পাবা। এখানে দেখো এক থেকে চার পর্যন্ত অঙ্ক দেওয়া হয়েছে। এক, সেটের উপাদান বলতে কি বোঝায়। দুই, এ সমান সমান এক্স অনুপাত এক্স স্বাভাবিক বিজোড় সংখ্যা, সেটটি কোন পদ্ধতিতে প্রকাশিত রূপ। তিন, বীজগণিতিক রাশি বলতে কি বোঝো। চার, দেখা যে এ বি সমানে যে অঙ্কটা দেওয়া আছে, তাহলে এক থেকে চার আছে এখানে সংক্ষিপ্ত প্রশ্ন। তারপরে দেখো তোমাদের এখানে পাঁচ থেকে দশ পর্যন্ত দিয়ে দেওয়া হয়েছে, two A plus five B এর ঘন নির্ণয় করো। তারপরে ছয় নম্বরে seven X plus two Y এর ঘন নির্ণয় করো। সাত নম্বর পেন্সিল ক্যাম্পাস ব্যবহার করে ত্রিশ ডিগ্রি কোণ অঙ্কন করো। আট নম্বর সমবাহু ত্রিভুজ অঙ্কনের জন্য দুই ধরনের উপাত্ত লেখো। নয় নম্বর হচ্ছে বৃত্তের জ্যা কি। দশ, চিত্রে বৃত্তচাপ সি ডি ই কোণ বৃত্তচাপ সি বি এই দেওয়া আছে, সুন্দর করে পাঁচ থেকে দশ সুন্দর করে শিখবা। এরপরে দেখো তোমাদের এগারো থেকে তেরো দেওয়া আছে। তো শিক্ষার্থী বন্ধুরা সংক্ষিপ্ত প্রশ্ন আমি তোমাদেরকে তেরোটা সাজেস্ট করছি, এখান থেকে যে কোনো দশটা তোমরা খুব ভালোভাবে শেখো, এখানে বিশ নাম্বার তোমাদের কনফার্ম হয়ে যাবে ইনশাল্লাহ। এগারো হচ্ছে জ্যামিতিক পদ্ধতিকে সাইন পাঁচচল্লিশ পাঁচচল্লিশ ডিগ্রি এর মান নির্ণয় করো। সমানুপাত কিভাবে উৎপন্ন হয়, একটি সমকোণী ত্রিভুজের সমকোণ ব্যতীত অপর কোণদ্বয় যথাক্রমে ফোর এক্স ডিগ্রি ও টু এক্স ডিগ্রি হলে ক্ষুদ্রতর কোণের পরিমাণ নির্ণয় করো। তারপরে দেখো এবার তোমাদের সৃজনশীল প্রশ্ন। প্রথমে বীজগণিত, প্রত্যেকটা অধ্যায় থেকে একটি করে প্রশ্নের উত্তর দিতে হবে তোমাদেরকে। তো বীজগণিত দেখে দেখো আমি তোমাদেরকে দুইটি প্রশ্ন সাজেস্ট করব, দুইটার মধ্যে যে কোনো একটা তোমরা ভালোভাবে শিখবা যেটা তোমাদের কাছে সহজ লাগে। তো প্রথম যেটা হচ্ছে একশো জন শিক্ষার্থীর মধ্যে কোনো পরীক্ষায় পঁয়ষট্টি শিক্ষার্থী বাংলায়, আটচল্লিশ শিক্ষার্থী বাংলা ও ইংরেজি উভয় বিষয়ে পাশ এবং পনেরো শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করেছে। প্রশ্ন হচ্ছে সংক্ষিপ্ত বিবরণ সহ উপরের তথ্যগুলো ভেনচিত্রে প্রকাশ করো। খ হচ্ছে শুধু বাংলায় ও ইংরেজিতে পাশ করেছে তাদের সংখ্যা নির্ণয় করো। গ হচ্ছে উভয় বিষয়ে পাশ এবং উভয় বিষয়ে ফেল সংখ্যাদ্বয়ের মৌলিক গুণনীয়ক সমূহের সেট দুইটি সংযোগ সেট নির্ণয় করো। তো এটা হচ্ছে একটা। আর বীজগণিতের আরেকটি অঙ্ক আমি তোমাদেরকে সাজেস্ট করছি, পি প্লাস কিউ সমান root three, P minus Q সমান রুট টু এবং Y square minus seven Y minus one সমান জিরো। উদ্দীপকের আলোকে প্রশ্ন ক খ গ, এই যে প্রশ্নটা বীজগণিত থেকে যে প্রশ্নটা সহজ হয় সেটা তোমরা ভালোভাবে শিখবা। তারপরে তোমাদের জ্যামিতি থেকে আমি একটি প্রশ্নই তোমাদেরকে দিচ্ছি, এই প্রশ্নটাই তোমরা ভালোভাবে শিখবা।
একটি রেখাংশের দৈর্ঘ্য পি সমান সমান এগারো সেন্টিমিটার এবং দুইটি কোণ, কোণ এক্স সমান ষাট ডিগ্রি ও কোণ ওয়াই সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। উদ্দীপকের আলোকে প্রশ্ন হচ্ছে ক, পেন্সিল ও কম্পাস ব্যবহার করে পঁয়তাল্লিশ পঁচাত্তর ডিগ্রি কোণ আঁকো। খ হচ্ছে কোনো ত্রিভুজের পরিসীমা পি এর সমান এবং ভূমি সংলগ্ন কোণদ্বয় এক্স ও ওয়াই হলে ত্রিভুজটি আঁকো, অঙ্কনের চিত্র বিবরণ আবশ্যক। তারপরে গ, কোনো বর্গের পরিসীমা পি এর সমান হলে বর্গটি অঙ্কন করে এর অন্তর্বর্তী কোণ আঁকো। তো শিক্ষার্থী বন্ধুরা, এই জ্যামিতি একটা প্রশ্ন একটাই ভালো করে শিখবা। তারপরে ত্রিকোণমিতি পরিমিতি থেকে তোমাদেরকে দুইটা প্রশ্ন সাজেস্ট করবো, যে কোনো একটা তোমরা ভালোভাবে শিখবা। এটা হচ্ছে tan theta plus sine theta, তারপরে মাইনাস পি, তারপরে tan theta minus sine theta minus Q এবং আর সমান সমান রুট থিটা প্রশ্ন। তারপরে এখানে ক খ গ যে প্রশ্নটা আছে ত্রিকোণমিতি পরিমিতি থেকে খুব ভালোভাবে তোমরা পড়বা। তাহলে ত্রিকোণ পরিমিতি থেকেও দুইটা প্রশ্ন, এই একটা আয়তকার একটি ফুলের বাগানের দৈর্ঘ্য একশো পঞ্চাশ মিটার, প্রস্থ একশো মিটার। বাগানটিকে পরিচর্যা করার জন্য ঠিক মাঝ দিয়ে তিন মিটার চওড়া দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর রাস্তা আছে। প্রশ্ন হচ্ছে উপরের তথ্যটি চিত্রের সাহায্যে সংক্ষিপ্ত বর্ণনা দাও। খ হচ্ছে রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করো। গ হচ্ছে রাস্তাটি পাকা বলতে পঁচিশ সেন্টিমিটার দৈর্ঘ্য এবং বারো দশমিক পাঁচ সেন্টিমিটার প্রস্থ বিশিষ্ট কয়েকটি ইটের প্রয়োজন হবে, কয়টি ইটের প্রয়োজন হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই হলো তোমাদের ত্রিকোণমিতি পরিকোণমিতি থেকে দুইটা প্রশ্ন তোমাদেরকে সাজেস্ট করছি, যেটা সহজ মনে করো একটা শিখবা। তারপরে পরিসংখ্যান থেকে তোমাদেরকে একটি পাত্র প্রশ্ন দিচ্ছি, এই প্রশ্নটাই খুব ভালোভাবে শিখবা। কোনো শ্রেণীর ষাট জন শিক্ষার্থীর ওজনের কেজি গণসংখ্যা নিবেশন সারণী নিম্নরূপ, এটা সারণী। প্রশ্ন হচ্ছে মধ্যক নির্ণয়ের সূত্রটি লেখো, প্রদত্ত তথ্য থেকে প্রচুরক নির্ণয় করো, উপাত্তের আয়তলেখ অঙ্কন করো। তো এই হলো তোমাদের পরিসংখ্যান। তো শিক্ষার্থী বন্ধুরা, এই হলো তোমাদের জ্যামিতি, তোমাদের সৃজনশীল এবং তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করলাম। এরপরে যাতে তোমাদের গণিতের এমসিকিউ লাগবে, এমসিকিউ কি আমি উত্তর সহ দেবো না উত্তর ছাড়া দেবো, উত্তর ছাড়া এমসিকিউ দেবো নাকি উত্তর সহ দেবো, দ্রুত কমেন্ট বক্সে জানাও।